একটা হচ্ছে ডিমান্ডের এগেনস্টে যাচ্ছেন, ওনারা একটা গ্রুপ। আরেকটা হচ্ছে যারা হয়তো ভিজিট ভিসায় গেছেন অথবা কন্ট্রাক্ট পিরিয়ড শেষ হয়ে যাওয়ার পর ওভার স্টে করছেন। তো এরকম এই জন্য মানে কখনো কখনো হয়তো আপনার কাছে যেটা সংখ্যাটা বড়, সেটা আবার অনেক সময় ছোট, যখন আপনি রিপোর্ট নেবেন ছোট। যেমন আমি লাস্ট যে রিপোর্ট নিয়েছি, আমাদের অ্যারাউন্ড 5000 যারা ডিমান্ডের এগেনস্টে গেছেন, তাদের মধ্যে অ্যারাউন্ড 5000 লোকের কাজ হয়নি। তো যেটা আমাদের টোটাল কাজে গেছেন তার 1%, অ্যারাউন্ড 1%। কিন্তু আপনি যদি আবার ভিজিট ভিসায় গেছেন, এগুলো সব বিবেচনা করেন, তাহলে সংখ্যাটা হয়তো বড়। এজেন্ডাগুলো ঠিক করা শুরু হবে, বাট আমরা অলরেডি অফিসিয়ালি মালয়েশিয়ান কাউন্টার পার্টির সাথে কমিউনিকেট করেছি যে আমরা বসতে চাই, এবং এটা আমরা টেন্টেটিভলি মে মাসের মধ্যেই আমরা অফার করেছি যে আমরা মে মাসের মধ্যেই বসতে চাই। Depends on the Malaysian government যে কবে আমাদেরকে সময় দিচ্ছে। তো আমরা চেষ্টা করছি যাতে এটা আমরা দ্রুত করতে পারি।